শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না এইবার শীতে বিয়া না করাইলে আব্বা টাব্বা মানতাম না বউ লাগবো আমার ও আব্বা বউ লাগবো আমার বউ লাগবো আমার আমাকে মারবো না তুমি কি হুম হা শুরু করছে হুম হা কি আব্বা বউ রাখবো আমার এটা আমি বুঝাইলাম আপনাকে গানে গানে সুরে সুরে আচ্ছা আপনার আপনার বিবেক বোধ মনুষ্যত্ব বোধ কোনটাও কোনটাও নেই দেখছে আপাজা এত করে বলার পরেও আর কতদিন আপাজা আর কতদিন আরে আর কতদিন আপনার ছেলে কি ছেলে মনে হয় না ডিভোর্স দিয়ে আমাকে তেজ পুত্র করে দেন আমাকে তারপরেও এরকম পাশন্ড হয়ে আবার মনের কষ্টগুলোকে ইগনোর করে যাবেন না আপাজা

এটা আপনার নৈতিক দায়িত্ব আরে আপনি বিয়ে করেছেন যখন তখন আপনার বয়স ছিল একেবারে কম আপনি পতি ছিলেন পতি দাবের মতো তখন বিয়ে করেছেন আর আপনার সন্তান এত বড় হয়ে গেছে আপনি তাকে বিয়ে দিচ্ছেন না প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আপনি নিজে তো বাল্যবিবাহ করেছেন আচ্ছা তুমি গত কোথায় গেছিলে রাতে আমি আমি রাতে আমি রাতে আলোবের বউয়ের কাছে গে কি হল আপনি আপনার আপনি কিভাবে জানলেন আমি জানবো কিভাবে মানা

কি অপেযান এটা হলো বাংলা সিনেমার স্যাড মিউজিক স্যাড মিউজিক ইয়েস সালমান শাহ মহারাজ মান্না যখন অভিনয় করত তখন তাদের সিনেমা এই ব্যাট রান্ন মিউজিকটা আমাদের শুনলেই আমাদের পরনে কাপড় থাকতো মানে কলিতা ঠান্ডা হতো অপেক্ষান সেই মিউজিকটা আপনাকে দিলাম কারণ আপনি আমাকে কষ্ট দিয়ে কথা বলেছেন সেই কষ্ট দিয়ে কথা বলেছেন যে আমি কান্না করবো এত বড় ছেলে হয়ে এমন ছেলে আমি নয় আবার জান আপনি এমন ছেলে জন্ম দেননি আপনার পেটে আমার মায়ের পেটে কিন্তু আমি আজকে আপনাকে স্যাড মিউজিকটা দিয়ে আপনাকে বুঝিয়ে দিলাম আপনি কতখানি ব্যথিত হয়েছে আপনার কথায় আপনি কিভাবে